আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে আবারও আমি বাবুর জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে বাবুর শপিং নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আসলে আমরা ঈদ উপলক্ষে কি কেনাকাটা করব, সবসময়ই তো বাবুর জন্য কিছু না কিছু কিনতে হয়, তারপরেও যেন কেনা শেষ হয় না। তো আমি কিনে নিয়ে বাসায় চলে এসেছি। আর এগুলো কিন্তু সবই আমার আর বাবুর প্রয়োজনীয় জিনিস। এখানে প্রয়োজনীয় প্রয়োজনের অতিরিক্ত মনে হয় আমি দুইটা জিনিস কিনেছিলাম, একটা হচ্ছে বাবুর চুড়ি আর একটা হচ্ছে ক্লিপ। এবাদে সবই হচ্ছে প্রয়োজনীয় জিনিস। প্রয়োজনীয় জিনিস কিনতে কিনতেই টাকা শেষ হয়ে যায়, আর শখ পূরণ করব কিভাবে? তারপরেও আলহামদুলিল্লাহ। তো প্রথমেই হচ্ছে দুইটা ব্যান্ড নিয়েছি, একটা হচ্ছে আমার জন্য আর একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। তারপরে হচ্ছে মানে টুকিটাকি যা প্রয়োজন ওইগুলো ওইগুলোই কেনাকাটা করেছি। তারপরে হচ্ছে একটা ক্রিম কিনেছি, এটা হচ্ছে আমার জন্য। বিশ্বাস করেন আমি মনে হয় গত দুই বছরে সব মিলে দুইটা ক্রিম কিনেছি। তারপরে হচ্ছে কিছু সেফটি পিন নিয়েছি, এগুলো আমার অনেক দিন চলে যাবে। আসলে এগুলো হচ্ছে কি রেগুলার ইউজ করলে মানে অনেকটা ঢিলা হয়ে যায়, যার জন্য হচ্ছে ব্যবহার করা যায় না। তো আমার কিছু সেফটি পিন প্রয়োজন ছিল, তো হকার্স মার্কেটে সস্তায় পেয়ে অনেকগুলো নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে একটা লিপ অয়েল নিয়েছি আর একটা ব্যান্ড নিয়ে নিয়েছি। তো এগুলোই হচ্ছে টুকিটাকি কেনাকাটা করেছি আজকে। মানে আজ হচ্ছে আমার আর বাবুর প্রয়োজন প্রয়োজনীয় জিনিসগুলোই হচ্ছে কিনেছি। তারপরে হচ্ছে বাবুর জন্য দুইটা চুড়ি নিয়েছি। একটা আপু তার বেবির জন্য চুড়ি কিনেছিল, তো চুড়ি দুইটা দেখে আমার এত বেশি পছন্দ হয়েছে, আমিও দুটো নিয়ে এসেছি। আর এই চুড়ি দুটো পরালে কিন্তু আমার বাবু অনেক বেশি খুশি হয়ে যায়। তারপরে হচ্ছে বাবুর জন্য নিয়েছি ক্লিপ এক জোড়া। এরপরে অনেকগুলো শ্যাম্পু নিয়েছি আমার জন্য। তো এরপরে হচ্ছে মাস্ক কিনেছিলাম, যেহেতু রেগুলার মাস্ক ইউজ করি, মাস্ক না হলে চলেই না। তো রেগুলার ইউজ করার কারণে নোংরা হয়ে যায়, এজন্য দুইটা মাস্ক নিয়েছি। এগুলো বলতে গেলে আজ হকার্স মার্কেটে খুবই কমে পেয়েছি, এগুলোর জন্য আনা আর প্রয়োজনও ছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাবুর জন্য চার পিস প্যান্ট কেনা হয়েছে। এই প্যান্টগুলো বাবুর দাদু বাবুর জন্য কিনে এনেছে। বাবুর অনেক প্যান্ট আছে, কিন্তু সব হচ্ছে সাদা কালার, যার জন্য রেগুলার ইউজ করার করলে পরিষ্কার রাখা একটু কষ্ট হয়ে যায়। জন্য বাবুর দাদু বাবুর জন্য প্যান্ট কিনে নিয়ে প্যান্ট কিনে নিয়ে এসেছে। তারপরে এখানে যেগুলো দেখাবো এগুলোই হচ্ছে আমার সব থেকে বেশি টাকা খরচ হয়ে যায়। আমার হাজব্যান্ডের যা ইনকাম তার থেকে বেশি টাকা মনে করেন যে এখন ব্যয় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা ফিডার ক্লিনার ক্লিনিং ব্রাশ নিয়েছি, কারণ আগের ব্রাশটা নষ্ট হয়ে গিয়েছে। তারপরে এক প্যাকেট ডায়াপার আর ও হচ্ছে সব ঔষধ নিয়েছি। এখানে যে ঔষধগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বাবুর ঔষধ। মানে আমার আর বাবুর ঔষধের পিছনে অনেক টাকা ব্যয় হয়। আর তাছাড়া হচ্ছে বাবু যেহেতু ফর্মুলা মিল্ক খায়, তো আমরা হচ্ছে যা ইনকাম বর্তমানে তা দিয়ে পোষাতে পারছি না, অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। তো এখানে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাবুর। তারপরে ফর্মুলা মিল্ক তো অনেকগুলো কেনা হয়েছে এ মাসে, কতগুলো আমার সঠিক মনে নেই, তবে অনেক অনেকগুলোই কেনা হয়েছে। তো এখানে এগুলো হচ্ছে গত দুই দিন আগে ছয়টা এনেছি, তার দুইটা শেষ আর চারটা এখানে আছে। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন আমার ঔষধ, তো এত পরিমাণ ঔষধ লাগে যেটা বলার মতো না। আর আমার একটা সময় ছিল, আমি এখনও সবসময় হচ্ছে ঔষধ খেতে সব থেকে বেশি অপছন্দ করি, আর আমার সেই ঔষধই সব থেকে বেশি খাওয়া লাগছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।